আলহামদুলিল্লাহ, আমার মিশরীয় ফাওমি মুরগি থেকে আমরা প্রথম আজকে ডিম পেলাম। তো কতদিনে আমরা ডিম পেলাম? পাঁচ মাস পাঁচ দিন পরে আল্লাহর অশেষ রহমতে আমরা প্রথম ডিম পেলাম। তো আমি খাবার দিতেছিলাম, এর ভিতর দেখি যে ফাওমি মুরগিতে ডিম পারছে, এক কর্নারে দুইটা। দেখে আসলে অনেক ভালো লাগছে নিজের কাছে যে না, অনেক দিন অপেক্ষার পরে, ধৈর্য ধরার পরে আমি ফাওমি মুরগি থেকে প্রথম ডিম পেলাম। তো আমি এদের কি কি খাবার দিয়ে থাকি? আমি এদের এখন সোনালি গ্রোয়ারের সাথে লেয়ার লেয়ার অন, যেহেতু এখন আমার মুরগিগুলা পুরোপুরি ডিমে আসে নাই, এজন্য আমি এই দুইটা মিক্সড করে খাবার দিতেছি। আমরা হচ্ছে যে কোনো জিনিস অল্প অল্প করে শুরু করি, কারণ কারণ এই সেক্টরে আমরা খুবই নতুন। কারণ আমরা যদি প্রথম প্রথমেই যদি অনেক করে সবকিছু দিয়ে শুরু করি, সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমরা এই সেক্টরে নতুন, সেহেতু অল্প অল্প করে আমরা শুরু করতেছি। দেখি যদি প্রফিট করা হয় বা আমরা প্রফিট করতে পারি, সেই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব যে না, এটা থেকে আমাদের প্রফিট হচ্ছে, আপনারাও প্রফিট এটা পালন করলে আপনারাও প্রফিট করতে পারবেন। তো মাশাল্লাহ, আমার এই ফাওমি মুরগির ভিতরে আমরা যেহেতু আমাদের জায়গা কম, চারটা টার্কি মুরগি রাখছি। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই মুরগির সাথে, ফাওমি মুরগির সাথে টার্কি মুরগি রাখছেন কেন? এজন্য আগে থেকে বললাম আর কি, যে আমাদের জায়গা কম থাকার কারণে আমরা ফাওমি মুরগির সাথে আমাদের যে টার্কি মুরগি আছে চারটা, চারটারে একসাথে রাখছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা টার্কি মুরগি থেকেও ডিম পাবো। তো আমরা পাঁচ মাস পাঁচ দিন অপেক্ষা করার পরে আমরা ফাওমি মুরগি থেকে ডিম পেলাম। তো এদের আমরা কি কি খাবার দিয়ে থাকি? এদের এই যে সোনালী গ্রোয়ার, আর হচ্ছে ঔষধ কি ব্যবহার করি, ডিমে আসলে কি কি ঔষধ ব্যবহার করি, ইসেল আর হচ্ছে ভিটামিন এ ডি থ্রি, এই দুইটা ব্যবহার করবেন। আর মাঝে মাঝে জিঙ্ক দিবেন, দেখবেন যে আপনার মুরগিগুলা আগের তুলনায় অধিক ডিম দিবে আর মুরগিগুলোর গ্রোথও ভালো থাকবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।